মুরগির কালারটা তো সেই হয়েছে। তুমি এত সুন্দর ভাজা কোথা থেকে শিখছো?
ইউটিউব থেকে।
ইউটিউব থেকে শিখছো?
হুম।
আগে কখনো ভাজছো না? এটা প্রথম?
প্রথম।
এটা প্রথম। খেতে কি স্বাদ হবে?
সেই স্বাদ হবে।
সেই স্বাদ। দেখতে তো সুন্দর লাগছে, দেখা যাক খাইতে কি অবস্থা হয়। আদিবার মুরগি ভাজা খেতে লুক অনেক সুন্দর, বাট খেতে কিরকম সেটা খাওয়ার পরে বোঝা যাবে। আগে থেকে চাটামি করে লাভ নাই। আদিবার মুরগি ভাজা রেডি, খাওয়ার জন্য প্রস্তুত। দেখতে সুন্দর, সেই একটা ফ্লেভার আসছে। আমার খুব খেতে ইচ্ছে করতেছে। আদিবা শুরু করতেছে, এখনো খুব গরম। সবাই আদিবার জন্য দোয়া করবেন।